মাত্র দুইটা ইলিশের লেজ দিয়ে গতকাল করেছিলাম মাসালা আলু ভর্তা। এটা খেতে এত মজা হয়েছিল, আমি তো পুরাই অবাক। শুধুমাত্র ইলিশের লেজের ভর্তা না করে এভাবে একটু আলু দিয়ে ইলিশের লেজ ভর্তাটা করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর আমি একটু ভিন্নভাবে তৈরি করেছি, আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এর জন্য ইলিশের লেজটাকে প্রথমে একটু হলুদ লবণ দিয়ে ভেজে তুলে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি। তারপর এটার কাঁটাটা বেছে নিয়েছি। আর এখন বেশ খানিকটা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এগুলোকে এখন কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর রসুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। রসুন কুচি দিলে কিন্তু এই ভর্তার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো আমি পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিব, তবে একবারে মচমচে করে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলেই হবে। আর যখনই নরম হয়ে আসবে তখন সেদ্ধ করে রাখা আলু আর মাছের কাঁটা বেছে রেখেছিলাম সেটাকে একসাথে আমি একটু ম্যাশ করে নিয়েছি এবং সেটা দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে আলু ভর্তা এত মজার হয়, আপনারা যদি বাসায় না বানান তাহলে কিন্তু বুঝবেনই না। শুধু ইলিশের লেজ ভর্তা করলে কিন্তু পরিমাণে খুবই অল্প হয়, তবে এভাবে যদি আলু দিয়ে লেজটা ভর্তা করেন তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয় আর পরিবারের সবাই একেবারে পেট ভরে খেতে পারে। আর ইলিশের লেজ কিন্তু ফ্রিজে রেখে দিলে ভালো লাগে না, একদম সাথে সাথে যদি ভর্তা বানিয়ে খান তাহলে কিন্তু স্বাদটা বেশ ভালো পাওয়া যায়। তো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমি এখন দিয়ে দিলাম এখানে লবণ, তার সাথে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা একটু বেশি দেবেন, এতে করে কিন্তু ঝাল ঝাল স্বাদ আসবে, খেতে ভালো লাগবে। একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখন এই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর একটা মশলা এখানে দিচ্ছি, সেটা আমার বাসায় সবসময় করা থাকে, যেমন ভাজা ধনিয়া, ভাজা জিরা আর তার সাথে শুকনা মরিচ এবং একটুখানি সর্ষে, সেটা হচ্ছে হলুদ সর্ষে। আমি একটু তেলে তারপরে হচ্ছে গুঁড়ো করে সবসময় রেখে দিই বিভিন্ন ভর্তাতে ব্যবহার করার জন্য। সেই মশলাটা আমি এখানে 2 চামচ পরিমাণে দিয়েছি। এখন অনবরত এটাকে নেড়ে নেড়ে মিশিয়ে ভাজতে হবে। আর তেল কিন্তু আমি এখন দিচ্ছি না, আর তেল যেটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে সরিষার তেল। অবশ্যই রেসিপিটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। এছাড়া চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে সরিষার তেলে স্বাদটা ভালো আসে। এখন সব কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব আর মেশানো হয়ে গেলে কিন্তু এই ভর্তাটা তৈরি হয়ে যাবে। তবে মেশাতে মেশাতে কিন্তু যেই আলুর পানিটা সেটা শুকিয়ে নিতে হবে, কোনো রকম যাতে পানি না থাকে, একটু ভাজা ভাজা হয়ে আসে, রংটাও যাতে চেঞ্জ হয়। এখন আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, কারণ ভর্তার মধ্যে তো ধনিয়া পাতা কুচি ছাড়া একেবারেই জমে না। ধনিয়া পাতা কুচি আপনারা চাইলে নাও দিতে পারেন, ইলিশের ফ্লেভারটা যদি আপনাদের কাছে মনে হয় কম আসবে তাহলে ধনিয়া পাতা কুচি না দিলেও হবে। তবে আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি, খেতে অসাধারণ লেগেছিল, আপনারাও চেষ্টা করবেন ধনিয়া পাতা কুচিটা দেওয়ার জন্য। তো এখন আমি ভালোভাবে ধনিয়া পাতা কুচিটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই ভর্তায় কিন্তু চিলি ফ্লেক্সটা অবশ্যই ব্যবহার করবেন, এতে স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তো ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু বেশিক্ষণ আর রান্না করার দরকার নেই, জাস্ট অল্প একটু নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে মজাদার ইলিশের লেজ দিয়ে মাসালা আলু ভর্তা। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।